বাবি, সন্ধ্যাবেলায় জলখাবারে কি খাবি?
হুম। সন্ধেবেলা জল খাবারে White sauce pasta করে দাও।
White sauce pasta.
হুম।
আচ্ছা, তুই এখন একটু ছবি এঁকে নে, তারপরে আমি পাস্তা বানাচ্ছি, বানিয়ে তারপর ওটা খাওয়ার পর তুই কিন্তু এবার পড়তে বসে যাবি, ঠিক আছে?
ঠিক আছে।
Welcome to our channel Cooking with Pampa. আজকে আমি বানাবো white sauce pasta. White sauce pasta বানাবার জন্য প্রথমে আমি কড়াইয়ে খানিকটা গরম জল করে নিয়েছি। এবার এর মধ্যে আমি পাস্তাগুলো সেদ্ধ করতে দেব। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে সাত আট মিনিট রাখলেই আমার মনে হয় পাস্তাগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমি একটু চাপা দিয়ে সাত মিনিট পর ঘুরে আসছি। এর মধ্যে আমি খানিকটা নুন দিয়ে দিলাম, নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। সাত মিনিট পর ফিরে এলাম। আমার পাস্তাটা এইটটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে রাখবো। এবার আমি না হয় ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে রেখে দেবো। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু সাদা তেল মিশিয়ে রেখে দিই। ভালো করে পাস্তাটার মধ্যে সাদা তেল মিশিয়ে রেখে দিলে একটার সঙ্গে একটা লেগে যাবে না। এবার আমি হোয়াইট সস বানাবো। হোয়াইট সস বানাবার জন্য আমি প্রথমে খানিকটা বাটার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে এবার আমি হাফ বাটি ময়দা অ্যাড করব, নিয়ে নাড়তে থাকবো। মাখনের সঙ্গে ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ দুধ। দুধটা দেওয়ার পর খুব ভালো করে নাড়তে হবে যাতে কোনোভাবে ডেলা পাকিয়ে না যায়। এর মধ্যে আমি আরেক কাপ দুধ দিয়ে দিলাম।
নিয়ে ভালো করে নাড়তে থাকবো যেন একটা স্মুথ ক্রিমি ভাব চলে আসে। দেখুন, নাড়তে নাড়তে একটা স্মুথ ক্রিমি টেক্সচার চলে এসেছে এবং কোথাও একটু ডেলা পাকিয়ে নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খানিকটা নুন, খানিকটা গোলমরিচ, খানিকটা চিলি ফ্লেক্স আর খানিকটা অরিগ্যানো। খানিকটা নুন দিলাম, খানিকটা গোলমরিচ দিলাম, খানিকটা অরিগ্যানো দিলাম, আর দেবো হাফ চামচ চিলি ফ্লেক্স। নিয়ে ভালো করে মিক্স করে নেব। আমার হোয়াইট সসটা রেডি হয়ে গেছে। এবারে আমি পাস্তাতে যে সবজিগুলো দেবো সেগুলো একটু ভেজে নেব। সবজি ভাজার জন্য এই ফ্রাইং প্যানে কিছুটা সাদা তেল নিয়ে নেব। সবজির মধ্যে আমি নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর গাজর। প্রথমে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজটার মধ্যে লাইট ব্রাউনিশ ভাব চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গাজরগুলোকে। এবার ক্যাপসিকামগুলোকে দিয়ে দেব। সবজিগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি হোয়াইট সসের মধ্যে পাস্তাটা দিয়ে দেবো, তার উপর সবজিগুলো দেব। হোয়াইট সসের মধ্যে আমার সেদ্ধ করে রাখা পাস্তাগুলোকে আমি দিয়ে দেবো। নিয়ে ভালো করে নেড়ে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি খানিকটা নুন দিয়ে নেব, খানিকটা অরিগ্যানো দিয়ে দেবো, খানিকটা চিলি ফ্লেক্স দিয়ে দেবো, আর একটু টেস্টটাকে বাড়াবার জন্য আমি এভারেস্টে পাস্তা মশলা অ্যাড করছি। লাস্টে নামাবার আগে আমি একটা চিজ গ্রেট করে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। নাও, তোমার White sauce pasta ready করে দিয়েছি, এবার খেয়ে বলো কেমন হয়েছে।
হুম মা, দারুণ হয়েছে, তুমি তো রেস্টুরেন্টকে হার মানিয়ে দিয়েছো।
ভালো লেগেছে? তাহলে সবটা ফিনিশ করবে, খেয়ে দে তারপর পড়তে বসে যাবে, ঠিক আছে? Good boy.